Joy shree Krishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ আপনাদের সামনে চলে এসেছি যে জ্যৈষ্ঠ মাসের যে একটা কৃষ্ণপক্ষের একাদশী আসছে, হ্যাঁ, যার নাম অপরা। এটা হলো শাস্ত্র, যেটা বৈষ্ণব পঞ্জিকার সিদ্ধান্ত হয়েছে 3 তারিখ, জুন মাসের 3 তারিখ সোমবার। আপনারা সবাই নিষ্ঠার সাথে বাড়িতে পালন করবেন। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে একাদশীর সংকল্প মন্ত্র কি, একাদশীর যে পরের দিন পারণা করতে হয়, হ্যাঁ, যে কোনো ব্রতের আপনি যখন সংকল্প করবেন, সারাদিন ব্রত করবেন নিষ্ঠার সাথে, পরে কিন্তু পারণা করতে হয়। অনেকে প্রশ্ন করেন যে প্রভু পারণা আবার কি? যে দেখুন, যে কোনো ব্রত করবেন, ব্রতের যে আপনি সমাপন করবেন, পরের দিন যে একাদশী দিন আপনারা পঞ্চশস্য থেকে বিরত থাকবেন, পরের দিন যে পারণা করতে হয় আপনার ভগবানকে পঞ্চশস্য দিয়ে ভোগ লাগিয়ে নিবেদন করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণা করবেন। পারণার চার্ট আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখে নেবেন। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে একাদশীতে আপনি কি কি গ্রহণ করতে পারবেন, একাদশীতে এই অপরায় আপনাকে কি কি বর্জন করতে হবে এবং একাদশী আপনি সারাদিন বাড়িতে কিভাবে করবেন। হ্যাঁ, তাই নিষ্ঠার সাথে আপনারা আজ শ্রবণ করুন অপরা একাদশীর নিয়মাবলী এবং সারা পৃথিবীর পরিশেষে আপনার একাদশী পালনার সময়সূচি জানতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, যে ভগবান শ্রীকৃষ্ণ এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী যার নাম অপরা, কি বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে এই একাদশীটা, এটা কি হয়, সর্বপাপ বিনাশী এবং পুত্র সন্তান যাদের নেই সে পুত্র সন্তান লাভের একটা একাদশী। তাই যাদের পুত্র নেই, অনেকেই আছে, আমরা সংসারে কিন্তু সবাই পুত্র সন্তান চাই। তাই যারা পুত্র সন্তান নেই তারা অবশ্যই এই apara ekadashi নিষ্ঠার সাথে পালন করে পুত্র সন্তানের অধিকারী হবেন ভক্তরা, মাতাজিরা। তাই একাদশীটা কি করে করবেন? আপনি একাদশীর আগের দিন রাত্রে একটু তাড়াতাড়ি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন, যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার করবেন, তাই দাঁতের গোড়ায় যদি পঞ্চশস্য কোনা লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই আপনারা দাঁত ব্রাশ করে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন উঠে কি করবেন, আপনারা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। হ্যাঁ, পবিত্র যমুনা, গঙ্গা নদী, হ্যাঁ, এসবে যদি স্নান করতে পারেন সবচেয়ে ভালো। আর যাদের সম্ভব না হয়, যদি আশেপাশে আপনার পরিষ্কার জলাশয় থাকে, পুকুর থাকে, সেখানে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনি যে প্রতিদিন স্নানাগারে স্নান করছেন, সেখানে আপনার শরীরে মাথায় জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে জল ঢালবেন, তাহলে আপনি গঙ্গার সমতুল্য জল পাবেন। তারপরে একাদশীর দিন আপনি কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে প্রভু একাদশীর সংকল্প কখন করব? একাদশীর সংকল্প আপনি আগের দিন রাত্রে করতে পারেন, বা আপনি একাদশী দিন একদম ঘুম থেকে উঠে সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে, হ্যাঁ, একাদশাং নির্হাং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কামী পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। খুব একদম বিনম্রভাবে ভগবান শ্রীকৃষ্ণের সামনে আমাদের স্ক্রিনে এই মন্ত্রটা পেয়ে যাবেন। আর যদি এই মন্ত্র কেউ বলতে না পারেন তাহলে আপনি কি বলবেন? জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র পঞ্চতত্ত্ব বলেও আপনি একাদশীর সংকল্প করতে পারেন, যারা একাদশীর সংকল্প মন্ত্র না জানেন বা উচ্চারণ করতে সংস্কৃত না পারবেন ভক্তরা মাতাজিরা। তারপর আপনি কি করবেন? একাদশীর দিন কিন্তু আপনি ক্ষৌরকর্ম করতে পারবেন না। চুল, দাড়ি, নখ কাটা এগুলো শাস্ত্রের সিদ্ধান্ত। কেন? যে চুল, দাড়ি, নখ কাটতে গেলে আপনার যদি রক্তপাত হয় তাহলে কি হয়? সেটা একাদশী ভঙ্গ হয়ে যায়। একাদশী দিন সকালবেলা কিন্তু আপনারা অনেকে ব্রাশ যদি করেন সাবধান, যাতে রক্তপাত না হয়, তাই ব্রাশ না করাই ভালো। আপনি যে টুথপেস্ট বা যে পাউডার দিয়ে এই ব্রাশ করেন সেটা হাতে নিয়ে আপনি করতে পারেন। হ্যাঁ, একাদশী দিন আপনি শরীরে সাবান, তেল, শ্যাম্পু, বডি স্প্রে এসব কিচ্ছু মাখবেন না, সেটাও কিন্তু অপরাধ হয়। একাদশী দিন আপনি পঞ্চশস্য আহার থেকে অবশ্যই বিরত থাকবেন। অনেকেই জিজ্ঞাসা করেন পঞ্চশস্য কি? পঞ্চশস্য আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিন, এবং আমি বলেও দিচ্ছি যে ধান জাতীয় যত উপাদান আছে বন্ধ, গম জাতীয় যত উপাদান আছে সেটা পঞ্চশস্যের মধ্যে, যব, ভুট্টা, হ্যাঁ, তারপরে সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শাস্ত্রের শ্যামাচালও নিষিদ্ধ। তাহলে কি করবেন? কেউ কি না খেয়ে থাকবেন? না, আমরাও কিন্তু প্রসাদ না খেয়ে থাকি না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অনুকল্প প্রসাদের ব্যবস্থা করেছেন। যারা নির্জলা থাকতে না পারবেন এই অপর একাদশীতে, তারা কি করবেন? সামান্য ফল আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে গ্রহণ করবেন। আপনারা সাবু কলা দিয়ে মেখে খেতে পারেন, হ্যাঁ, সাবুর পায়েস, সাবুর বোনা, হ্যাঁ, সাবুর পাঁপড় এসব খেতে পারেন। এবং সেটাও যদি কারো পক্ষে না হয় তাহলে কি করবেন আপনারা? বিভিন্ন রকম যে সবজি আছে, আপনার কাঁচা কলা, পেঁপে, লাল আলু, গোল আলু, হ্যাঁ, এসব দিয়ে আপনারা কি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তাও আপনি একাদশী করুন, এগুলো শাস্ত্রের সিদ্ধান্ত হয়েছে। এবং একাদশী দিন আপনারা কি করবেন? বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। পারলে আপনি বাড়িতে একটু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করবেন, ভাগবত পাঠের ব্যবস্থা করবেন। কারণ একাদশী বলে কথা, একাদশীতেই ভগবান শ্রীকৃষ্ণ খুব সুপ্রসন্ন হয়। কারণ এই যে একাদশী, যমালয়ের দক্ষিণ দ্বারে ভগবান বিষ্ণু নিজে এই একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন এই অধপতিত মানব জীবনদের উদ্ধার করার জন্য। কারণ কি, এই যে অপরা একাদশীটা, এটা আপনি সমস্ত তীর্থ বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করে, বা আপনি যদি না জেনে গোহত্যা, ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, বা আপনি ব্যবসা বাণিজ্য করছেন হয়তো ওজনে না জেনে ঠকিয়েছেন, বা জ্যোতিষশাস্ত্ররা বিভিন্ন ভুলভাল মিথ্যা কথা বলে অনেকের ঠকিয়েছেন, সেসব অপরাধও আপনার সমস্ত পাপ বিনাশ হবে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা পালন করলে। ভক্তরা মাতাজিরা, এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই অপরা একাদশীর মাহাত্ম্যে শ্রবণ করিয়েছেন। আর এটা আমার আপনার মুখের কথা নয়, এই অপরা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। আর এই একাদশীর মাহাত্ম্যের দিন যদি কেউ নিষ্ঠার সাথে মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে সহস্র গোদানের ফল সঞ্চয় হয়। আর ভক্তরা মাতাজিরা, একাদশীর দিন কিন্তু আমি রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে। আপনারা যারা এখনো নাম এবং গোত্র আমার কমেন্ট বক্সে পাঠাননি, অতি সত্বর পাঠাবেন। তাহলে কি হবে, আপনাদের নাম এবং গোত্র একাদশী দিন আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। এর আগের একাদশীতে অনেকে পাঠিয়েছেন, তাদের নাম অলরেডি ভগবান কাছে আপনার লিখিত আকারে আছেন। আপনারা অবশ্যই সংসার জীবনে ভগবানের কৃপা অর্জন করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কোনো বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকায় দেখবেন লেখা আছে একাদশী 2 তারিখ, সেটা শাস্ত্র নয়। যেটা আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়েছে যে জুন মাসের 3 তারিখ সোমবার একাদশী হলো অপরা একাদশী। আপনারা নিষ্ঠার সাথে সবাই পালন করবেন। অনেকেই আছেন যে বাবা মা মারা গেলে হ্যাঁ পণ্ডিতরা একাদশীর বিধান দেয় না, শাস্ত্রে আছে বোঝার পর থেকে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই বাবা মা আপনার মারা গেছেই বলে একাদশী করবেন। আবার অনেকে বলে যে এই যে মেয়েদের বিয়ে হয়নি তারা একাদশী করলে ক্ষতি হবে, বা অনেকেই আছে যাদের স্বামী আছে সধবা নারীদের একাদশী করতে দেয় না। এগুলো একদম কুসংস্কার কথা, শাস্ত্র বহির্ভূত কথা। সমাজের সহজ অসহজ যে যেভাবে আছেন সবাই একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশী ব্রত দেখুন, এমনি কলিযুগে আমাদের চারিদিকে যে ধর্মের যা অবস্থা, হ্যাঁ মানুষের আয়ু কম। সত্যযুগে কি ছিল, 1 লক্ষ বছর মানুষের আয়ু ছিল। তারপরে কমে কমে ত্রেতাতে এসছে 10,000, দ্বাপরে এসছে আরও কমে 1000, আর কলিতে বড়জোর শাস্ত্রে যেটা লেখা আছে 100 বছর। কিন্তু আমরা সবাই 100 বছর বাঁচতে পারি না। যা খাওয়া দাওয়া করছি, যা আমাদের আচার আচরণ, যা ধর্মনীতি, হ্যাঁ ভগবান বলে কেউ মানি না, তো কী করে থাকবো? তাই সবচেয়ে সহজ রাস্তা হলো এই একাদশী ব্রত। তাই আপনারা জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষে একাদশী ব্রত সবাই নিষ্ঠার সাথে পালন করুন, সমাজের সবাই পালন করতে পারবেন। একাদশী করাতে কোনো বাধা বিঘ্ন নেই। অনেকেই আছে স্বামী হয়তো চাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, স্ত্রী ঘরে সুন্দর করে একাদশী করে, হ্যাঁ স্বামীকে কি তৈরি করে দেয়, 4টা আটা রুটি তৈরি করে দেয়, বা আপনার ওই শ্যামাচাল সেদ্ধ করে দেয়, বা ফেনাবাদ করে দেয়, বা কাউন চাল না কি একটা দেয়। তো সেগুলো কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে। তাই আমি বলি যে একাদশীর নামে আপনি স্বামীকে আটাদশী করাবেন না। ভক্তরা মাতাজিরা, আপনি যখন নিষ্ঠার সাথে করছেন আপনার স্বামীকেও সেভাবে অনুকল্প প্রসাদ, ফল বা সবজি কিছু সাথে তাকে টিফিনের মতো করে দিন, তাহলে দেখবেন দুজনেই যখন মিলে একাদশী করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অতি সহজে করতে পারবেন। হ্যাঁ, অনেকেই সংসারে কিন্তু এই একাদশী নিয়ে অশান্তি লাগে, হ্যাঁ, ছেলে মার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। তাই আপনারা কোনো দ্বন্দ্বে জড়াবেন না, ব্যালেন্স করে করুন, সবাই মিলেমিশে ভগবানের সেবা করুন। কারণ এই কলিযুগে কিন্তু আমরা যোগধর্ম হরিনাম সংকীর্তন, একাদশী দিন কিন্তু এই মালার মাধ্যমে আপনি বেশি বেশি হরিনাম সংকীর্তন করুন। সকল যজ্ঞের শ্রেষ্ঠ যজ্ঞ হলো এই কলিযুগের হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে এসেছিলেন, যেটা প্রভুপাদ ইসকন আমাদের সারা পৃথিবীতে এখন প্রচার করেছেন, প্রসার করেছেন। বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আমাদের এই সনাতন ধর্মে এসে শুধু সারাদিন দিনরাত হরিনাম সংকীর্তন করছে। তাই এই যে 16 নাম 32 অক্ষর বেশি বেশি করে একাদশী দিন আপনারা জপ করবেন। আর ভক্তরা মাতাজিরা, একাদশী দিন কিন্তু দুপুরে কেউ নিদ্রায় যাবেন না, হ্যাঁ, বা একাদশী দিন কিন্তু আপনারা যদি কোনো কাউকে দান করেন, দেখবেন যে আপনি যাকে দান করলেন সে যাতে এই দানের চাল বলুন, ডাল বলুন, যাই কিছু দিন, সেটা যাতে আবার রন্ধন করে আপনি সেবা না করে, তাহলে কি হবে, আপনার কিন্তু অপরাধ হবে। বা হয়তো আপনি একাদশী দিন করছেন, হ্যাঁ, কিন্তু আপনি এই দানটায় আপনার অপরাধ হয়ে যাবে। আর যারা সমাজে আমিষ আহার গ্রহণ করেন, অনেকেই প্রশ্ন করেন যে আমরা একাদশী কি করে করব, আমরা আমিষ আহার গ্রহণ করছি, আপনাদের মধ্যে তো কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করতে পারি না ভক্তরা মাতাজিরা। আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং সবাইকে সুযোগও দিয়েছেন ধর্ম করার এবং তার কৃপা পাওয়ার। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশী আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। এবং পরের দিন যে নির্দিষ্ট সময় আছে পারণের, আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পারণের অবশ্যই পৃথিবীর যে যেখানে থাকবেন নির্দিষ্ট সময় পারণা করবেন। পারণা না করলে আপনার একাদশী কিন্তু সমাপন হবে না, ফুলফিল আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা, সমাজের যে যেভাবেই আছেন, হ্যাঁ, সংসারে পরিবার, বন্ধুবান্ধব এবং সবাইকে আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা আছে, আপনি তো করছেন, অনেকেই কিন্তু এখন একাদশী করছেন। আমাকে অনেকে ফোন করে যাচ্ছেন, অনেকে কমেন্ট করে জানাচ্ছেন, বা অনেকে যেটা জানেন না অনেকে জানতে চাচ্ছেন, হ্যাঁ করছেন। আমি খুব খুশি যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য আপনারা একাদশী অন্তত করছেন। তাই আপনি তো করছেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আরও উৎসাহী করুন এই একাদশীতে। হ্যাঁ, একাদশী ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে প্রীতি সাধন করা যায়, প্রীতি বিধান করা যায়। আর একাদশী দিন কি করবেন আপনারা, যে বাড়িতে সবাই তো করবেনই, হ্যাঁ, বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাদেরকেও নিয়ে একাদশী করার চেষ্টা করবেন। কারণ আপনি একাদশী করছেন, অন্যান্য বাড়ির সদস্যরা পঞ্চশস্য খাবে, সেটাও কিন্তু আপনার অপরাধ হয়। তাই সমস্ত পাপ বিনাশকারী সমস্ত দুঃখ দূরকারী, সমস্ত তীর্থের ফল দানকারী এই অপরা একাদশী। সবাই নিষ্ঠার সাথে করুন। একটাই কিন্তু নির্দিষ্ট ডেট, জুন মাসের ৩ তারিখ সোমবার ২০২৪, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম অপরা। এই একাদশী ব্রত আপনারা নিষ্ঠার সাথে পালন করুন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, একাদশী দিন দান ধ্যান করবেন, সেটা যেন শুদ্ধ পাত্রে হয়। কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে গিয়ে আপনারা সেখানে সামিল হতে পারেন। সেখানে একাদশী দিন বিভিন্ন সন্ধ্যার সময় বিভিন্ন ভাগবত ধর্মীয় আলোচনা হয়, সেখানে সামিল হন। হ্যাঁ, ভক্ত সমাগম করবেন, বাড়িতে থাকবেন, কোনো কারোর সাথে দ্বন্দ্ব জড়াবেন না, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। হ্যাঁ, সমস্ত দিন সারাদিন আপনি এই একাদশী ৩ দিন না পারেন, অন্তত একাদশী দিন মিথ্যা ভাষণ থেকে আপনারা দূরে থাকবেন। দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা এইসব কাজ থেকে অন্তত একদিন বন্ধ থাকুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই ভক্ত মাতাজিরা, আমরা পরিশেষে দিয়ে দিচ্ছি যে এই অপরা একাদশীর সংকল্প মন্ত্র কি, এই apara ekadashi পারণা মন্ত্র কি, এই অপরা একাদশীতে আপনারা কি কি খাবার গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করবেন, সারাদিন আপনি কিভাবে কাটবেন, সমস্ত কিছু আমার এই krishna Katha sujit naha চ্যানেলের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা নিষ্ঠার সহিত পালন করুন। ৮ থেকে ৮০ সবাই করুন এই একাদশী অপরা। আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে, মনের দুঃখ দূর হবে। যারা পুত্র সন্তান কামনায় আছেন তাদের পুত্র সন্তান লাভ হবে, এবং যারা না জেনে ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গোহত্যা, হ্যাঁ, পরশ্রী গমন যে পাপজনিত কাজ করছেন, তারাও কিন্তু সমস্ত পাপ থেকে আপনারা মুক্ত হবেন এই apara ekadashi করলে। হ্যাঁ, এবং সমস্ত তীর্থক্ষেত্রে গিয়ে যে হাজার হাজার লাখ টাকা লাখ টাকা খরচা করতে হয়, অনেকের পক্ষে সম্ভব হয় না। সহস্র গোদানের ফল একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনারা পাবেন। ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে একাদশীর সবকিছু জেনে নিন, পারণার সময় জেনে নিন, এবং সবসময় চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, পরিজন, আত্মীয়জন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর আমার সাথে সবসময় পরিশেষে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গিফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, ধানজাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গমজাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তৈলজাতীয় সরিষা তৈল, সয়াবিন তৈল, তিল তৈল প্রভৃতি শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
apara ekadashi পালনের সময়সূচি ৪ জুন মঙ্গলবার ২০২৪, মায়াপুর 4:49 থেকে 9:19 পর্যন্ত, ইম্ফল 4:24 থেকে 8:56 পর্যন্ত, গুয়াহাটি 4:30 থেকে 9:04 পর্যন্ত, কলকাতা 4:51 থেকে 9:20 পর্যন্ত, বাংলাদেশ 5:21 থেকে 9:51 পর্যন্ত, ভুবনেশ্বর 5:06 থেকে 9:32 পর্যন্ত, পাটনা 4:58 থেকে 9:31 পর্যন্ত। অপরা একাদশীর পালনের সঠিক সময়সূচি বৈষ্ণব পঞ্জিকা মতে। apara ekadashi পালনের সময়সূচি ৪ জুন মঙ্গলবার ২০২৪, কাঠমান্ডু 5:07 থেকে 9:44 পর্যন্ত, চেন্নাই 5:41 থেকে 9:58 পর্যন্ত, নাগপুর 5:31 থেকে 9:58 পর্যন্ত, বৃন্দাবন 5:23 থেকে 9:59 পর্যন্ত, দিল্লি 5:23 থেকে 10টা পর্যন্ত, হায়দ্রাবাদ 5:40 থেকে 10:03 পর্যন্ত। apara ekadashi পালনের সঠিক সময়সূচি বৈষ্ণব পঞ্জিকা মতে ৪ জুন। apara ekadashi পালনের সময়সূচি ৪ জুন মঙ্গলবার ২০২৪, ত্রিবান্দ্রম 6:02 থেকে 10:14 পর্যন্ত, কলম্বো 5:53 থেকে 10:03 পর্যন্ত, বেঙ্গালুরু 5:52 থেকে 10:09 পর্যন্ত, মুম্বাই 6টা থেকে 10:24 পর্যন্ত, আহমেদাবাদ 5:53 থেকে 10:23 পর্যন্ত, উধমপুর 5:21 থেকে 10:05 পর্যন্ত। apara ekadashi পালনের সময়সূচি, এটা কিন্তু সকাল, প্রত্যেকটা সময় সকাল।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।